হাওয়া ভবনের বিরুদ্ধে বহু কথা বলেছ, কিন্তু তারেকের বায়োগ্রাফি আমি নিয়েছি। হাওয়া ভবনে যতক্ষণ থাকতো জামাতের সাথে তারেক নামাজ পড়ত। সবচেয়ে অত্যাচারিত একটা ফ্যামিলি, কোন ফ্যামিলি? তারেকের খবর জানেন আপনারা? ইংল্যান্ডে আমার সাথে বহুবার দেখা হয়েছে তার। কেমন আছো ভাইয়া? ছোটবেলায় একসাথে ক্যান্টনমেন্টের বাড়িতে আমরা খেলাধুলা করেছি। আমার আব্বা পার্লামেন্ট মেম্বার ছিলেন, জিয়াউর রহমান রাহমাহুল্লাহ আব্বাকে খুব ভালোবাসতেন। তা আমি বলেছি শরীরের কি অবস্থা? বলছে ভাইয়া শরীরের মেরুদাঁড়ার ভিতরে লোহা ঢুকিয়ে পিটিয়েছে তারা আমাকে, কয়েকবার দোতলা থেকে ছুঁড়ে আমাকে নিচে ফেলে দিয়েছে। অসংখ্য দিন আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। কোকোকে পিটিয়ে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। তিনবারের প্রধানমন্ত্রী, তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। যে মামলাটা দেওয়া হয়েছে ওই টাকাটা এখনো ব্যাংকে আছে না নাই? 2 কোটি টাকা ফুলে ফেফে 8 কোটি হয়েছে, তারপরেও মামলা। আমরা একজনের কাছে বিচার চাই, তিনি কে? তিনি কে? সালাউদ্দিন ভাই আমার মাহফিলে বলেছিলেন সতর্ক থাকতে হবে, ওরা চেষ্টা করছে যে কোনো ভাবে ময়দানে আসার জন্য, আমরা ঐক্যবদ্ধ থাকবো আল্লাহর কোরআনের জন্য। ঠিক না ঠিক? কোন সন্ত্রাসীকে রাস্তায় আসতে দেয়া হবে না, কোন খুনিকে সহ্য করা হবে না। 1500 শিশুকে দুনিয়া থেকে বিদায় করেছে, এই ফুলের মতো শিশুদেরকে। মায়ের কোলে শিশু দুধ পান করছিল, মা দেখে শিশু আর দুধ খায় না, তাকিয়ে দেখে তার মাথা থেকে রক্ত ঝরছে। খুনিরা খারাপ থাকে, আলেমদেরকে অপমানকারীরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? আল্লাহর কথা। চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। নেককার হতে চাইবো তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা আয়াত পাওয়ার পরে সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন। বলেন তো কোন তিনটা আয়াত? সূরা আল ইমরানের 91, 92, 93, এই তিনটা আয়াত পেয়ে সারা রাত কেঁদেছেন রাহমাতাল লিল। আয়াতের শেষের শব্দটা হলো ওয়াতাওয়াফানা মাআল আবরার। আল্লাহ বলছেন তোমরা দোয়া করো নেককারদের সাথে যারা তোমাদের মৃত্যু হয়। নেককার হতে চান তো? চান তো নেককার হতে মুসলমান? হাত তুলে দেখে দেন।
নারে তাকবীর।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
আল্লাহ সবাইকে কবুল করুক, আরো জোরে বলি আমিন। একটা দুরূদ পড়লাম, ওটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আর রাসূল নিজে যে দুরূদটা পড়তেন ওটা সব নবীদের জন্য। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, আমরা পড়ছি আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আকাশের সব রহমতের দুয়ার এখন খুলে দিয়েছেন কে? তা আপনাদেরকে যে ঝিমিয়ে গেছেন দেখি আপনারা। দুনিয়ার অফিস যত বন্ধ হয় তত বেশি খোলা হয় কার অফিস? কার অফিস? রাত 12টার পরে প্রথম আকাশে নেমে আসেন কে? বলতে থাকেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহ। কে আছো তোমরা আমার কাছে মাপ চাইবা? Whoever seek forgiveness from me, I will forgive him. যত গুনাহ তোমার সব আমি আল্লাহ মাফ করে দেব। লা উবালি, আমি কারো পরোয়া করি না, যে মাপ চাইবে তাকেই মাফ করে দেব। কে বলছেন? আল্লাহ বলছেন। সে আল্লাহ বলছেন রিজিকের কমতি আছে, রিজিক চাও, রিজিক দান করে দিবেন কে? এমন প্রশংসা আমার নবী আলাইহিস সালাম করেছেন যেই প্রশংসা সব নবীরা মিলিয়ে করতে পারেন নাই। এখন একটা দোয়া পড়ব, একবার পড়বেন কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা রাসূল দৈনিক 6 বার পড়তেন। কয়বার? 6 বার। ফজরে 3 বার, মাগরিবে 3 বার, আর জোহর আসর এর সাথে একবার একবার করে। এটা যে একবার পড়বে কিয়ামত পর্যন্ত তার জন্য সওয়াব লেখা হতে থাকবে। এটা ব্যাখ্যা আমি করে দেব ইনশাআল্লাহ। আরেকটা দোয়া এখন পড়ছি, আল্লাহ নিজে পুরস্কার দিয়ে দিবেন।
সালাউদ্দিন ভাই এখন আসেন নাই? হ্যাঁ, আমি তো মনে করেছি এসে চলেই গেছেন বোধহয়, অনেক আগে ছেড়ে দিয়েছিলাম আমি, আমার সন্ধ্যার প্রোগ্রামে ছিলেন তিনি। খায়ের, আল্লাহ আমাদের সালাউদ্দিন ভাইকে কবুল করুক। আপনারা বোধহয় পছন্দ করেননি। হ্যাঁ, ডাক্তার সালাউদ্দিন চিনেন তো আপনারা?
না পছন্দ করি।
আল্লাহ সালাউদ্দিন ভাইকে কবুল করুন।
আমিন।
আমরা এখন একটা দোয়া পড়বো, যে দোয়ার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। পড়েন, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। একজন সাহাবী পড়েছেন, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রাব, আল্লাহ এটার উত্তর আমি কি লিখব? সাহাবী প্রশংসা করেছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও তত বড়, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসাও, আল্লাহর ক্ষমতার কোনো শেষ। আর সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম ছিলেন খাইয়াত, খাইয়াত, তিনি পোশাক বানাচ্ছেন, লোহার পোশাক। তিনি ছিলেন দর্জি। আপনাদের এখানে গার্মেন্টস শ্রমিক বেশি না কম? বেশি না কম? দাউদ আলাইহিস সালামের সাথে মিল আছে না নাই? অনেক মিল। সব নবীরা শ্রম দিয়েছেন, একজন নবীও ফিজিক্যালি আনফিট ছিলেন না। আহা, আমার সালাউদ্দিন ভাইয়ের সাথে আমার কত বছর পরে দেখা হলো? অনেক বছর। মানে উনিও ছিলেন দৌড়ের উপর, আমিও ছিলাম দৌড়ের উপর। তবে উনি দেশে দৌড়াইছে, আমি একারে আমেরিকা ইউরোপ ঘুটে ফেলছি একদম। তবে কাজও হয়েছে, আমরা যেখানে যাই কাজ আছে না নাই? অনেক খ্রিস্টান ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটাই আমাদের মিশন, আমরা কোরআন নিয়ে ঘুরবো, ঠিক না ঠিক? আজকে আমরা 7টা জিনিস এখান থেকে অর্জন করব। কয়টা? 7টা জিনিস যারা অর্জন করবে আল্লাহ নিজের ছায়াতলে তাদেরকে রেখে দিবেন। এই বাবারা, এই কথা বলো না, এই কথা বলো না, এটারে বসতে বলো, এটারে বসতে বলো। এই কথা বলে বেশ, বসো বসো। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله يوم لا ظل إلا ظله। সাত ব্যক্তিকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন, তিনি কে? যেদিন কোনো ছায়া থাকবে না, একমাত্র একজনের ছায়া, তিনি কে? আল্লাহ। ইমামুন আদিল, ইনসাফগার ইমাম, যেই ইমাম নিজের পরিবারের উপর ব্যালেন্স করেছে। আল্লাহ বলছেন তোমরা দুটি বিয়ে করো, তিনটি করো, চারটি করো, কিন্তু যদি আদল করতে না পারো কয়টি? ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry 2, 3, 4. If you have fear, you won't be able to make justice among your whole wife. Stay on one. ফাওয়াহিদা, একটা, কয়টা?
একটা কেমনে ইনসাফ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা বলতেন, অন্য বিবিকে যা সময় আমাকেও তাই সময়, অন্য বিবিকে যা খাওয়া আমাকেও তা খাওয়া, অন্য বিবিকে যা কাপড় চোপড় আমাকেও তাই কাপড় চোপড়। আহা, এরে বসাও। এগুলো কিছু আছে সুখে থাকতে ভূতে গিলা। মসজিদে যেগুলো পয়সা কম দেয় এগুলো চিল্লায় বেশি, ঠিক কিনা? মাহফিলেও যেগুলোর শ্রম কম এগুলো চিল্লায় বেশি। যে যেখানে আছেন, ছোট জায়গা কোরআনের জন্য কোনো জায়গায় কোনো মাহফিলে জায়গা হয় না। এটা কোরআনের বরকত, এটা ইসলামের বরকত, ঠিক না ঠিক? প্রত্যেক পরিবারের লোক আদেল হতে হবে। আপনি আপনার পাঁচটা সন্তান কাউকে আলাদা চোখে দেখার কোনো সুযোগ, কোন ছেলেকে ত্যায্য করবেন না। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে কয়জন ছিলেন? কয়জন? 12 জন। কয়জন? 12 জন। 11 জন ওনার বিরুদ্ধে চলে গেলেন, একজনকেও তিনি ত্যায্য করেন নেই। তিনি একজনের পক্ষে থাকলেন। কি নাম? কি নাম? ইউসুফ। মানে কি? দুঃখী। কি নাম? দুঃখ মিয়া, দুঃখী মিয়া। বাংলাদেশের একজন কবি আছে দুঃখী মিয়া। কি নাম? কি নাম? ইউসুফ আলাইহিস সালাম 13 বছর জেলখানায় ছিলেন। কত বছর? ওনার কোরআনের সূরার নাম্বার কত? 13। কত? কত? 13। আবার আল্লামা সাইদি কয় বছর ছিলেন? আল্লাহ আপনি ইউসুফ আলাইহিস সালামের সাথে আমার আল্লামা সাইদিকে মিলিয়ে দেন, আজিজুল হক রাহিমাহুল্লাহকে মিলিয়ে দেন, একে আমি ইউসুফ সাহেবকে মিলিয়ে দেন, আল্লামা লুৎফুর রহমান সাহেবকে মিলিয়ে দেন, আমাদের শেখুল হাদিস যাদেরকে আমরা হারিয়েছি, বিশেষ করে আল্লামা শফিকে আপনি মিলিয়ে দেন, বাবুনগরকে মিলিয়ে দেন। আমিন। খুব আস্তে কন, আরো আস্তে কন, আরো আস্তে কন। আরে ভাই, আমিন করলে তো দোয়াটা আগে আপনার জন্য কবুল হবে। আপনি আরেকজনের জন্য দোয়া করেন, আগে আপনার বাপের জন্য কবুল হবে। বলেন আমিন, চিৎকার করে আমিন। রাসূল বলতেন আমিন বলবা, ইদা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন দামবিক। আমিন বলবা, তোমার আমিনের সাথে ফেরেশতার আমিন মিলে গেলে সব গুনাহ মাফ। আমরা ইনসাফগার হব, ব্যালেন্স হব। মনের টান কারো প্রতি বেশি থাকতে পারে, কিন্তু বাহিরের সব কিছু সমান করতে হবে, ঠিক না বা ঠিক? ইউসুফ আলাইহিস সালামকে মনের দিক থেকে বেশি ভালোবাসতেন কে?
ইয়াকুব আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? তিনি বললেন, ইয়া আবাতি ইন্নী আরা ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। কারো কাছে স্বপ্ন বলবেন না। স্বপ্ন আপনি যা দেখেন কারো কাছে বললে উনি যা মন্তব্য করবেন ওটা হয়ে যাবে। এজন্য অভিজ্ঞ আলেম ছাড়া স্বপ্ন বলা নিষেধ। নবীর স্বপ্ন শুধু নবী বুঝে, ঠিক না বা ঠিক? অন্য কারো বোঝার কোনো ক্ষমতা। দেখেন কি বলছে বাপ, বলছেন লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা। Don't disclose your dream to your brother. তোমার ভাইদেরকে তোমার স্বপ্ন বলবা না, খবরদার খবরদার। নবীর সন্তান, নবী বলছেন তোমার ভাইদেরকে তোমার স্বপ্ন বলবা না। কাকে বলবেন? অভিজ্ঞ আলেমকে বলবেন। স্বপ্ন বলে এক আলেম 3 বছর জেলখানায় ছিল। কোন আলেম? কাজী ইব্রাহিম। আল্লাহ বলছে স্বপ্ন বলো না। নবীর ছেলেরাই স্বপ্ন ধারণ করার ক্ষমতা নাই, বাংলাদেশের লোকেরা কেমনে ধারণ করবে? আপনি যখন ভালো স্বপ্ন দেখবেন শুকরিয়া আদায় করবেন কার? আর যদি স্বপ্ন ভয়ের স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন দেখেন, ঘুম থেকে উঠে 3বার থুতু ফেলে দিবেন বাম পাশে, আর বলবেন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল, শরীরটা ফু দিয়ে দিবেন। 2 রাকাত নামাজ পড়ে একটা ছোট্ট দোয়া করবেন, পড়েন খায়রুন লানা শাররুন লে আদাইনা, স্বপ্নের ভালোটা আমাদের জন্য, খারাপটা আমাদের দুশমনদের জন্য। আমি আমার বিষয়ে ফিরে আসি। ইআদিলু হিয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা আদল করো, আদল করলে তাকওয়ার কাছাকাছি যাবা, আর তাকওয়া হলে জান্নাতে যাবা, ঠিক না বা ঠিক? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। প্রতিযোগিতা করো দুইটা জিনিসের জন্য, মাগফিরাত আর জান্নাত। দুনিয়া পাওয়ার জন্য প্রতিযোগিতা নয়, আজকে আছে কালকে নাই, ঠিক না বা ঠিক? আপনাদের দরবেশ সাহেব কোথায়? কোথায় দরবেশ? দরবেশের দাঁড়িয়েও নাই, মোছও নাই, শুধু আসে দরবেশ ভণ্ডতাই। কোথায় গিয়েছে খবর নাই। তার শ্রমিকেরা এখন রাস্তায় রাস্তায় কেঁদে ফিরে, ঠিক না বা ঠিক? কান খাড়া করে শোনো, যারা শ্রমিকের অধিকার দিবে না তারা শান্তিতে থাকতে পারবে না। শ্রমিকের বদদুয়ায় তোমরা ধ্বংস হয়ে যাবা, ঠিক না বা ঠিক? পৃথিবীতে যেই দেশ শ্রমিককে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় সেই দেশ পৃথিবীকে নেতৃত্ব দেয়।
বলেন তো কোন দেশ পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে? আমেরিকাতে শ্রমের দাম সবচেয়ে বেশি। If you have the working card, I mean আপনার যদি ওয়ার্ক পারমিট থাকে অথবা না থাকে, যে কোনো শ্রমিককে ব্যবহার করবেন, আওয়ারলি $10 দিতে হবে। কয় ডলার? $10। যদি না দেয় পুলিশকে বললেই বাস মালিককে অ্যারেস্ট করে নিয়ে যাবে। Let's go to the jail, don't have to show any papers. আপনার মুখের কথাই বারবেলি হয়ে যাবে। আর আমার বাংলাদেশে এত কষ্ট মেয়েরা ছেলেরা করে, এসিতে বসে যেইগুলো সারাদিন বসে থাকে ওদের বেতন বেশি, আর যারা মাথার ঘাম পায়ে ফেলে এদের বেতন, এদের বেতন। কিভাবে এদেশ উন্নত হবে? ন্যূনতম শ্রমিকের বেতন এখন কত? কত? 12,500। কিন্তু অধিকাংশ মিলগুলো সেটা দেয় 1 মাস, 2 মাস, 3 মাস বাকি এক এক শ্রমিকের বেতন, ঠিক না বা ঠিক? ওদের দোকানে বাকি, ঘরে বাকি, খাইব কি? তুই শ্রমিকের শান্তি নষ্ট করেছিস, তোর শান্তি নষ্ট করে দিয়েছেন কে? আর আজও যেই মালিকগুলো শ্রমিকের অধিকার দেখে, তাদের সব মিল কারখানাকে ভালো রেখে দিয়েছেন কে? আমরা আদল করব। আদল দুই পক্ষ থেকে হবে। আদল মানে কি? আদল মানে হলো একজনের 5টা বাচ্চা আর একজনের 2টা। এখন 5 বাচ্চার বাপকে যা দিবেন, 2 বাচ্চার বাপকে কি তা দিবেন? না। 5 বাচ্চার বাপকে 5 বাচ্চার অনুমানে দিতে হবে, ঠিক না বা ঠিক? ওটার নাম আদল। ওটার নাম কি? প্রতি জুমায় আমরা একটা আয়াত শুনি, যে আয়াতটা ওমর ইবনে আব্দুল আজিজ জুমার খুতবায় সেট করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। কষ্ট হচ্ছে মাওলানা? কোন দিকে তাকায় রইছে? আপনাদের কষ্ট হচ্ছে? কি দিচ্ছেন ভাই? আর একটা প্রোগ্রাম আছে কার, তাই নাকি? হ্যাঁ, কে দিছে এই চিঠি? এই সাগর, তোমাকে নদী বানায় ফেলবো কিন্তু। সাগরকে আল্লাহ কবুল করুক। সাগরদের মনও বড় থাকে, সাগর তো বড় জিনিস। আর যেগুলো আসাদ এগুলো খুব রাগী হয়, দেখবেন খুব রাগী, নামের একটা প্রভাব থাকে। শিয়া এক আলেমকে একটা গাধা গুতায় মেরে ফেলছে। দুইটা গাধার নাম, একটার নাম রাখছে ওমর, আরেকটার নাম আবু বকর। তো মেরে ফেলছে যেটা, এক মুহাদ্দিস শুনে বলছেন যেটার নাম ওমর রাখছে সেটা মারছে গিয়ে দেখ। ঠিকই তিনি ওমর ঠান্ডা না গরম? এখন দরকার ছিল কি ছিল না? তাহলে দেখিয়ে দিত কিভাবে তোমরা কোরআনের সাথে দুষ্টামি করো। হেফাজতের আলেমদেরকে তোমরাই মেরেছো, তোমরাই কোরআনের গায়ে আগুন ধরিয়ে দিয়েছো।
18 জন হাফেজকে গুলি করে তোমরা হত্যা করেছো, ঠিক না বা ঠিক? ব্রাহ্মণবাড়িয়ার হাফেজের বুকে গুলি চালিয়েছে কারা? ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরকে অত্যাচার করছে কারা? বাবুনগরীর শরীরে পিটিয়ে দাগ লাগিয়েছে কারা? আমরা ভুলবো না, আমরা একজনের কাছে বিচারে দেব, তিনি কে?